আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মা আমিনার গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে গেল, মক্কা মুকাররমার একটা প্রথা ছিল, সদ্য ভূমিষ্ঠ শিশু সন্তান অর্থাৎ ছেলে মেয়েদেরকে এরকম ভাবে ধাত্রীর লালন পালন করতে, কথা বলেন ঠিক কিনা? বাইরে আমার এরকম ভাবে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যেই সময়ের মধ্যে তিনি মা আমিনার ঘরের মধ্যে আসলেন, ওই সময়ের মধ্যে আর অন্যান্য প্রতাপশালী প্রভাবশালী ঘরের মধ্যে অনেক সন্তানরা যখন দুনিয়ার জন্য আসলো, বাইরে আমার ঠিক একই সময়ে একই দিনের ঘটনা, অন্য সব ধাত্রীরা যখন বিত্তশালী লোকদের ঘরে গিয়ে এই বিত্তশালী লোকদের সন্তানগুলো উঠায় নিয়ে তারা চলে গেল, আমার মা হালিমাতুস সাদিয়া তিনি কি করলেন? নিঃস্ব নিরুপায় হয়ে চিনুকায় দুর্বল একটা গাধা নিয়ে মা আমিনার ঘরে যখন প্রবেশ করলেন, মা হালিমাতুস সাদিয়া বর্ণনা করতেছেন, আমি যখন মা আমিনার ঘরের মধ্যে প্রবেশ করলাম, আমি হালিমাতুস সাদিয়া দেখতে পাইলাম মা আমিনার ঘরটা যেন নূরের আলো ঝলক মারতেছে। বলেন সুবহানাল্লাহ। নূর নবীর আগমনে জগৎ হইল উজালা, মধুর নামটি কর জপন ওহে আশেক নিরালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। ভাইরা আমার হালিমাতুস সাদিয়া বর্ণনা করতেছেন, আমি যখন বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোলনার মধ্যে দেখতে পাইলাম, নূর যেন ঝলমল ঝলমল করতেছে। বলেন সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া বর্ণনা করতেছেন, যেই মাত্র পারমিশনের মধ্যে দিয়ে আমা আমিনার কাছ থেকে মা আমিনার কোলে যখন বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি হালিমাতুস সাদিয়া বুকে জড়ায় ধরলাম, মা হালিমাতুস সাদিয়া বর্ণনা করতেছেন, আমার স্তনগুলো শুকনা ছিল, আমার একটা কন্যা সন্তান ছিল, দুধ পেত না। বাইরে আমার হালিমাতুস সাদিয়া বলতেছেন, যেই মাত্র বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকে উঠাই নিলাম, আমার স্তনগুলো একটা শব্দ হলো, স্তনের বাঘগুলো শিরশির টন টন করে আওয়াজ হলো। আমি কিছুক্ষণ দেখতে পাইলাম আমার শুকনো স্তন দুধে ভরপুর হয়ে গেল। নিরঞ্জনী সরস হইল, শুকনা গাছে ফুল ফুটিল, শুকনা স্তনে দুধ আসিল, যে নবীজির শিলা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। হালিমাতুস সাদিয়ার বর্ণনা বলতেছেন, আমি যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুকে জড়াই নিয়ে আমার সেই দুর্বল গাধার পিঠে আরোহণ করলাম, যখন আমি উঠে সওয়ার হয়ে গেলাম, গাধা রওনা হওয়ার পূর্বে কি করলেন? ঠাস করে একটা সেজদা মাথায় মাটিতে উঠাই দিলেন। বলেন সুবহানাল্লাহ। পরের একটা সেজদা যখন উঠাই দিলেন, সেজদা থেকে মাথা উঠায় না। হালিমাতুস সাদিয়া বলতেছে, তুমি একটু পাগলামি শুরু করলাম, আমরা কি বাসায় ফিরবো না? এই কথার পরে দাদার থেকে আল্লাহ তাআলার কুদরতে আওয়াজ আসতেছে, ও মা হালিমা তো সাদিয়া রে, তুমি কি জানো না যেই নবীকে সৃষ্টি করলে আমি দাদার সৃষ্টি হতো না, সেই নবীর কাছে আমার পিঠে আরোহণ করার জন্য আল্লাহ তাআলা যে দয়া আমি দাদাকে নিযুক্ত করেছেন, এর জন্য আমি কি শুকরিয়া আদায় করবো না? এই জন্য আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য শুকরিয়া আদায় নিমিত্তে আমি সেজদা করতেছি। বলেন সুবহানাল্লাহ। বাইরে আমার এরপরে হালিমা তো সাদিয়া বর্ণনা করতেছেন, আমার দাদা যখন রওনা হয়ে গেল, অন্য সব ধাত্রীরা আমার পূর্বে তারা চলে গিয়েছিল, পথিমধ্যে গিয়ে তাদের যখন সাক্ষাৎ হলো, আমার দাদাটা আকস্মিকভাবে আল্লাহ তাআলার কুদরতে হৃষ্টপুষ্ট তরতাজা হয়ে গেল, শক্তিশালী হয়ে গেল, তাকত হয়ে গেল। টাক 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 করে যখন অন্য সব ধাত্রীদের গাদাগুলোকে অত প্রতিক্রান্ত করতে শুরু করলো, ওই ধাত্রীগুলো অবাক দৃষ্টিতে তাকাইতে শুরু করলো। হালিমা তো সাদিয়াকে বলতেছে, প্রশ্ন করতেছে, ও বোন হালিমা তো সাদিয়া, তুমি কি তোমার গাদা পরিবর্তন চেঞ্জ করেছো নাকি? হালিমা তো সাদিয়া বলতেছে, না বোন না, কখনো আমি গাদা চেঞ্জ করে নাই, পূর্বে যে গাদা সেই গাদাই ছিল। আর অন্য সব ধাত্রীরা বলতেছে, হালিমা তো সাদিয়া, তোমার গাদা ছিল শুকনা, অনেক দুর্বল ছিল, এরকম তো ছিল না, আসলে তুমি মিথ্যে বলতেছো নাকি সত্য বলতেছো? হালিমা তো সাদিয়া বলতেছে, সত্যি বলতেছি, আমার সেই গাদা আছে। বলেন সুবহানাল্লাহ। ভাই আমার গাদা এবার চলতে যখন শুরু করলো, বাড়িতে পৌঁছার পরে হালিমা তো সাদিয়া বলতেছে, আমার ঘরের মধ্যে প্রবেশ করার পরে দেখি রে আমার ঘরটা বরকতে পরিপূর্ণ হয়ে গেছে। এরপরে আমি দেখলাম আমার একটা শুকনা গাছ ছিল রে, ওই শুকনা গাছটার মধ্যে তাজা লতা পাতা এসে গেছে এবং ফল এসে পরিতাজা একটা ফল এসে এসে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আশিক বলতেছে, আমারও শুকনো মরুভূমি সরস হইল, শুকনা গাছে ফুল ফুটিল, শুকনা স্তনে দুধ আসিল, যে নবীজির ওসিলায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। বাড়ন্ত অবস্থায় যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়তে শুরু করলেন, হালিমা তো সাদিয়ার ঘরে তার কন্যা সন্তান ছিল, ছাগল চড়াতে মরুভূমিতে নিয়ে যাইত। ভাই আমার এরপরে এক পর্যায়ে হালিমা তো সাদিয়ার কন্যা মায়ের কাছে বায়না ধরলেন, মাগো ওই মুহাম্মদকে আমার সঙ্গে কি দেওয়া যায় না? এরপর এক পর্যায়ে যখন হালিমা তো সাদিয়ার কন্যা একে একে কয়েকদিন মাত্র মাঠে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সঙ্গী হিসেবে নিয়ে গেলেন। হালিমা তো সাদিয়ার ওই কন্যা খুব বর্ণনা করতেছেন, মাকে এসে বলেন, মাগো ওই মুহাম্মদ আমার সঙ্গে থাকলে পরে দেখি ছাগলগুলো যেন কোথাও যায় না, ঘিরে থাকে, কি খায় কি খায় না, এরপরে পেটগুলো সবসময় করতে মোটা থেকে বলেন সুবহানাল্লাহ।
আমি দেখতে পাইলাম আমার ভাই মুহাম্মদকে বনের বাগে এসে কদমে কদমের মধ্যে মাথা দিয়ে সালাম করে বলেন সুবহানাল্লাহ। হরিণীগুলো এসে সালাম করে মাগো। এরপর দেখি সাথে ফেনা ধরে বাতাস করে মাগো, মরুভূমিতে এরকম কোনো বাতাস নাই, ছায়া নাই। এরপরে দেখি আল্লাহ তাআলার কুদরতে আকস্মিকতে মেঘ এসে ছায়া ধরে। বাইরে এই ঘটনাগুলো যখন হালিমাতুস সাদিয়ার কাছে জানাইলেন, হালিমাতুস সাদিয়া সজাগ হয়ে গেল, আয়রে আসলে সন্তান এ ছেলে তো কোনো অসাধারণ সাধারণ ছেলে নয়, সাবধান হয়ে গেল। এরপরে তিনি কন্যার সাথে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাটি দিতে রাজি হন না। এক পর্যায়ে তিনি বলতেছেন, মা, আমি বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লামকে ছেড়ে এক মুহূর্ত থাকতে পারি না, আমার জন্য কষ্ট লাগে। একদিনের এক ঘটনা, তিনি যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কন্যার সঙ্গে দিলেন না, একটা ঘটনা ঘটে গেল। ওই পালের থেকে একটা ছাগল ওই বনের পশুগুলো চুরি করে নিয়ে গেছিল। ভাই আমার হালিমাতুস সাদিয়ার কন্যা কান্দা কান্দা ঘরে ফিরে যখন বলতে লাগলো, মাগো আমাদের পালের থেকে একটা ছাগল আজকে হারায় গেছে, ওই বনের হিংস্র জন্তু বাঘে ধরে নিয়ে গেছে। হালিমাতুস সাদিয়ার পরে ছাগলের সাথে যখন কান্নাকাটি করতে শুরু করলো, আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ময়দানের দিকে রওনা হতে শুরু করলেন, ময়দানে গিয়ে বলতেছেন, ও বনের পশু পাখিরা, তোমরা একই বেয়াদবি করলা, আমার মা সে কান্নাকাটি করতেছে, আমার মার ছাগল তোমরা কোথায় রেখেছো, অতি সত্বর ছাগল পৌঁছায় বলেন সুবহানাল্লাহ। কিছুক্ষণের মধ্যে বনের হিংস্র জন্তুগুলো যখন ছাগল নিয়ে এসে হাজির করে দিল, হাজির করে দেওয়ার পরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, তোমরা এত এটা কেন করলা? বনের বাঘ, বনের শিয়াল তাদের থেকে আওয়াজ আসতেছে, ওগো দয়াল নবীজি, আপনি মাঠে আসেন, আপনার চেহারা দর্শন করলে আমাদের বরকত হয়, আমাদের আত্মার মধ্যে শান্তি পাই। আপনি আজকে বেশ কয়েকদিন যাবত আসেন না, আমরা বরকত থেকে বঞ্চিত হয়ে গেছি, আমাদের আত্মার মধ্যে কোনো শান্তি নাই। এই জন্য আমরা চালাকি করেছি, ছাগল সরাই রাখলে পরে আপনি আসবেন, আপনার দর্শন আমাদের নসিব হবে, এই জন্য আমরা আপনার মা ছাগলকে সরাই গেছিলাম। বাইরে আমার জন্য বলতে চাচ্ছি, বনের পশু ছিল নদীকে, এবার নদীর মাছ ছিল আমার দয়াল কেবলা জানকে। সংক্ষেপ আলোচনা, চৌরানব্বই সালের ঘটনা, দরবার শরীফে ঠিক এরকম সময়ের একটা সময় আমি দরবার শরীফে অবস্থান করি। বাইরে আমার আসর নামাজ ভবানীপুরের জাকির ভাই ছিল, এই জাকির ভাই সহ আমরা যখন আসর নামাজ আদায় করার পরে চাইল ভান্ডারে এসে আমি আমরা যখন চাইলের ময়লা বস্তা চাষ করতেছিলাম, বাইরে আমার দক্ষিণ শরীফ থেকে পাকশাহ এক জাকির ভাই দৌড়ায় দৌড়ে আসতেছে, আর আমাদের ওইখানে এসে বলতেছে, দেখেন দক্ষিণ শরীফ দেখি কি ঘটনা। ভাই আমার জাকির ভাই বলতেছিল, ভাই মোস্তাক দেখি তো কি ঘটনা, আমরা তো এইমাত্র নামাজ পড়ে আসলাম। সৌভাগ্যক্রমে আমার কি বাবা হুজুর তখন জামাতে নামাজ আদায় করতেন, আসর নামাজে তিনি জামাতে ছিলেন। আমরা দুই ভাই দৌড় মারলাম, দৌড় মেরে গিয়ে দেখি দক্ষিণ হুজুর শরীফের ভিতরে ডাক দিয়ে বরিশাল পিরোজপুরের জাকির ভাইরা নৌকা ফেলা নিয়ে আসছে। সামনে একটা ছোট্ট বাচ্চা সাত থেকে আট বছর বয়সের, আর সুলতান ভাই আজকে জীবিত আছে। আপনার কেউ প্রয়োজন মনে করলে পরে তেনার সঙ্গে যোগাযোগ করে ঘটনার সত্যতা আপনার প্রমাণ করতে পারবেন। বাইরে আমার সুলতান ভাই একটা মাছ পাঁচ ছয় কেজি এরকম একটা ওজনের একটা এরকম একটা রুই মাছ এরকম বাচ্চা যখন কোলে নিয়ে আমার কেবলাজান হুজুরে কদমে যখন বলতেছিল, হুজুর পিরোজপুর থেকে জাকির ভাইরা নদী পথে নৌকা ফেলে নিয়ে আসতেছিল, আর এই মাছটা নৌকার বাহিনীর কাছে নিজে নিজে ভাষা দেওয়া ভাষা দেওয়া করতেছিল। হুজুর এরপর মেয়ে সন্তানটা লাফ দিয়ে নিয়ে যখন মাছকে ধরে ফেলে নৌকার থেকে, অন্য সব জাকের ভাইরা এই মাছ এবং নৌকা, মাছ এবং ছেলেকে ধরে আবার নৌকাতে উঠায় নেয়। বলেন মারহাবা। ভাইরা আমি সব দেখলাম কিছুক্ষণ কেবলাজান হুজুর চোখ মেরে থাকলেন। চোখ মেরে থাকার পরে বলতেছেন, বাবা ওলি আল্লাহ দরবারে কত বিশ্বাস, বলেন মারহাবা। একটা কথা বললেন, মাঝখানে আরেকটা কথা বললেন, বাবা ও তো ওর আসার সময় হয়ে গেছে, এই দুই নম্বর কথা বললেন। তিন নম্বর তিনি বলতেছেন, বাবা প্রয়োজনে ওষুধ না দিয়ে চলে আসতো, বলেন মারহাবা। ঠিক এমনি ভাবে বাসের ভেলা আজকে আমরা ছেড়ে দেব, নদীতে পানি আছে আর পানি নাই, এ প্রশ্ন আমাদের মধ্যে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোথায় রইলেন প্রাণের রাসূল আমাদের ছাড়িয়া, আপনি বিহনে কি লাভ হবে ধরাতে বসিয়া। মাওলানা মুহাম্মদ আলা সাইয়্যিদিনা।